Narendra Modi কি ভোটে কারচুপি করে ক্ষমতায় এসেছে? সুপ্রিম কোর্টের নির্দেশে কি এবার 2024-এর লোকসভা ইলেকশন বাতিল করতে বাধ্য হবে নির্বাচন কমিশন? রাহুল গান্ধীর একের পর এক বিস্ফোরক অভিযোগে উত্তাল ভারতবর্ষের রাজনীতি। তবে কি Narendra Modi আর প্রধানমন্ত্রী থাকবে না? দেশে আবার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে? চলুন সেই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই আজকের এই ভিডিওতে। কিছুদিন আগেই Rahul Gandhi দাবি করেছিলেন ভোট চুরি নিয়ে অ্যাটম বোম ফাটাবেন তিনি, হুঙ্কার ছেড়েছিলেন। নির্বাচন কমিশনের কারচুপির সব সাক্ষ্য প্রমাণ জনসমক্ষে তুলে ধরবেন।
जो हमें मिला है वो एटम बॉम्ब है, मतलब एटम बॉम्ब है, फटेगा तो आप इलेक्शन कमीशन आपको दिखेगा नहीं हिंदुस्तान।
অবশেষে সেই প্রমাণ প্রকাশ্যে আনলেন লোকসভার বিরোধী দলনেতা। দিল্লিতে সাংবাদিক বৈঠক করে Rahul Gandhi দাবি করলেন, 2024 লোকসভা থেকে নির্বাচন কমিশন ও BJP র আতাতের মাধ্যমে বিরাট ভোট জালিয়াতি চলেছে। Rahul গান্ধীর দাবি, BJP র আমলে প্রতিষ্ঠান বিরোধিতার মতো বাস্তবেও ভুল প্রমাণিত হচ্ছে। ওপিনিয়ন পোল, এক্সিট পোল সব মিথ্যা হয়ে যাচ্ছে। তার অভিযোগ, ক্ষমতায় থাকার জন্য 2024 লোকসভা নির্বাচনে 25টি আসনে ভোট চুরি করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই 25টি কেন্দ্রেই হার জিতের ব্যবধান 33,000-এরও কম। লোকসভার বিরোধী দলনেতার দাবি, সেই 2023 সাল থেকেই কমিশনের ভূমিকা নিয়ে সংশয় ছিল Congress এর অন্দরেই, কিন্তু এতদিন চেষ্টা করেও প্রমাণ কিছু মিলছিল না। রায়বেরেলির সংসদের বক্তব্য, আমরা জানি কি কারচুপি হচ্ছে, কিন্তু প্রমাণ পাচ্ছি না, কারণ চুরির প্রক্রিয়া খুঁজতে টিম তৈরি করি। বিশাল প্রিন্ট আউট নিয়ে এক বিধানসভা নির্বাচনের লিস্ট নিয়ে ভুয়ো ভোটার খোঁজার চেষ্টা করি। 7 মাস সময় লাগে। সফট কপি পেলে সেটা 1 সেকেন্ডে হয়ে যেত। তখন বুঝলাম কেন ওরা সফট কপি দেয় না। Rahul Gandhi বলছেন, কমিশন কিছুতেই ডিজিটাল ভোটার রোল দিতে চায় না, সিসিটিভি ফুটেজের অ্যাক্সেস দিতে চায় না। যদিও এদিন কর্ণাটকের একটি আসনের ভোটার তালিকায় কারচুপির অভিযোগ প্রকাশ্যে এনেছেন তিনি। কর্ণাটকের Mahadevpura বিধানসভার ভোটার লিস্ট তুলে ধরে Congress সাংসদ দাবি করেন, স্রেফ এই একটি কেন্দ্রেই 1 লক্ষের বেশি ভোট চুরি হয়েছে। এর মধ্যে ডুপ্লিকেট ভোটার 11,965, ভুয়ো ভোটার 40,009, এক ঠিকানায় একাধিক ভোটার 10,452, ভুল ছবি রয়েছে 4,132টি ভোটারের, ফর্ম 6-এর অপব্যবহার করেছেন 33,692টি ভোটার।
नहीं, आप हंस रहे हो भैया, पूरा सिस्टम उड़ा दिया है, चोरी हो रही है।
প্রত্যাশিতভাবেই রাহুলের এই ভোট চুরির অভিযোগ একেবারেই ভালোভাবে নেয়নি নির্বাচন কমিশন। কর্ণাটকের মুখ্য নির্বাচন কমিশনার এক প্রকার চ্যালেঞ্জের সুরে বলেছেন, Rahul Gandhi যেসব অভিযোগ করছেন সেগুলো গুরুতর। আজকের মধ্যে Congress যাবতীয় তথ্য প্রমাণ কমিশনের হাতে তুলে দিতে হবে। নির্বাচন কমিশনের বক্তব্য, হয় এই অভিযোগপত্র জমা করুন, না হয় দেশের জনতাকে বিভ্রান্ত করা বন্ধ করুন। কিন্তু জনগণ প্রশ্ন তুলতে শুরু করেছে, Rahul Gandhi যদি মিথ্যাই বলে থাকে তাহলে নির্বাচন কমিশন সেটা প্রমাণ করে দিক। নির্বাচন কমিশন কেন রাহুলের প্রত্যেকটা দাবিকে উপযুক্ত প্রমাণ দিয়ে মিথ্যা প্রমাণ করছে না, বরঞ্চ রাহুল গান্ধীকে হলফনামা দেওয়ার চ্যালেঞ্জ করছে?
মানুষ মনে করছেন Rahul Gandhi তো সাধারণ কেউ নয়, তিনি বিরোধীর দলনেতা। সে বা বিরোধীরা যদি মনে করে নির্বাচনে কারচুপি হয়েছে, তাহলে নির্বাচন কমিশনের দায়িত্ব এবং নৈতিকতার মধ্যে পড়ে বিরোধী দলগুলির অভিযোগ অথবা ডাউট ক্লিয়ার করা। কিন্তু নির্বাচন কমিশন তা করছে না, বরঞ্চ Rahul Gandhi কে চ্যালেঞ্জ করছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য ঘুরে বেড়াচ্ছে, যেখানে বহু মানুষ বলছেন নির্বাচন কমিশন ভারতবর্ষের বর্তমান শাসক দল BJP র তল্পিবাহকতা করছে এবং BJP র মুখপাত্রের কাজ করছে। ইতিমধ্যে দেশের সমস্ত বিরোধী নেতা নেত্রীদেরকে নিয়ে Rahul Gandhi বৈঠক করেছেন, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, সঞ্জয় রাউত, আদিত্য ঠাকরে, শরদ পাওয়ারের মতো শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। আগামী দিনে এই ভোট কারচুপির অভিযোগ বিরাট আকার নিতে চলেছে, হয়তো মামলা সুপ্রিম কোর্ট অবধি গড়াতে পারে। সংবিধানের 32 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট সাধারণ নাগরিকের অধিকার রক্ষা করে থাকে। সুপ্রিম কোর্ট যদি অভিযোগ প্রমাণিত হয়, তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ লোকসভা নির্বাচন বাতিল করার নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে। আগামী দিনে কি হতে চলেছে সেই দিকেই তাকিয়ে আছে গোটা ভারতবর্ষ। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানান।